কম দামে বিভিন্ন ডিজাইনের টেকসই জুতোর সম্ভার নিয়ে রায়গঞ্জের বুকে পা রাখল পি লেদার্স। রাত পোহালে রায়গঞ্জ শহরের মোহনবাটিতে বিধাননগর মোড় সংলগ্ন স্থানে পি লেদার্সের নতুন শাখার উদ্বোধন হতে চলেছে, যাকে ঘিরে ইতিমধ্যে শহরবাসীর মধ্যে যথেষ্ট উন্মাদনা রয়েছে। শুধু জুতোই নয়, সাথে রয়েছে ladies bag, leather wallet, belt, trolley bag সহ আরো অনেক কিছু। মূলত কম দামে উন্নত মানের সামগ্রী ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়াই মূল লক্ষ্য বলে জানানো হয়েছে পি লেদার্স কর্তৃপক্ষের তরফে। পি লেদার্সের পক্ষ থেকে পিনাকি রঞ্জন হোর বলেন, রায়গঞ্জ নিয়ে পি লেদার্সের মোট 33টি শাখা রয়েছে। বিভিন্ন ভ্যারাইটির জুতো থেকে শুরু করে লেডিস ব্যাগ, ওয়ালেট, বেল্ট সহ বিভিন্ন সামগ্রী পাওয়া যাবে একই ছাদের তলায়। জিনিসপত্রের দামও একেবারে নাগালের মধ্যে। সকলকে পি লেদার্সের শোরুমে আসার আহ্বান জানিয়েছেন তিনি।
এবিএস লাইফস্টাইলের পক্ষ থেকে রায়গঞ্জে আমরা পি লেদার্সকে নিয়ে এসেছি। পি লেদার্সের এটা 33 নম্বর ব্রাঞ্চ। এর আগে পি লেদার্সের কলকাতা সহ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার সমস্ত জায়গাতে পি লেদার্স ইয়ে করেছে। নর্থ বেঙ্গলে পি লেদার্স মালদা, ইটাহার এবং জলপাইগুড়িতে খুলে গেছে পি লেদার্স অলরেডি। তো রায়গঞ্জে এটা আমরা নিয়ে এসেছি। এখানে প্রচুর variety of shoes, bags, belt, money bag, backpack, এগুলো সমস্ত কিছু একই ছাদের তলায় ওয়াইড রেঞ্জে পেয়ে যাবেন। এবং এখানে আমাদের প্রথম যেটা মোটো সেটা হচ্ছে মাস পিপলসদের জন্য, সাধারণ পাবলিকের জন্য একটা ওয়াইড রেঞ্জে একদম কম দামে এখানে অ্যাভেলেবল করানো।
কত টাকা থেকে শুরু আপনাদের?
আমাদের এখানে 120 টাকা থেকে জুতো শুরু হয়ে যাচ্ছে এবং ট্রলি ব্যাগ 1190 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। লেদারের ব্যাগ আমাদের 600 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, পিওর লেদারের ব্যাগ। এছাড়া মেয়েদের প্রচুর কালেকশন আছে, 120 টাকা থেকে মেয়েদের ব্যাগ শুরু হয়ে যাচ্ছে, নর্মাল রেক্সিন্স ব্যাগ এগুলো শুরু হয়ে যাচ্ছে। এবং আমাদের 15 তারিখে ওপেনিং। আমি সবাইকে চাইবো, গোটা রায়গঞ্জবাসীকে বলবো যে তারা যেন আমাদের শোরুমে এসে ভিজিট করে এবং একবার অন্তত রেঞ্জগুলো নিজেদের হাতে থেকে দেখে, পছন্দ হলে তারা যেন ক্রয় করে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।